আমার শাশুড়ি ও শ্বশুরের মধ্যকার সম্পর্কের বিশ্বাসটি আমাকে বরাবরই কৌতূহলী করে তুলত প্রতি রাতে যখন আমি ঘুমাতে যেতাম তখন তাদের ঘর থেকে শুধু একটাই কথা শুনতে পেতাম আরেকটু ধৈর্য ধরো আর মাত্র কিছুক্ষণ কিন্তু শাশুড়ির কণ্ঠে বলতো, আমি আর সহ্য করতে পারছি না গিয়ে এই কথা শোনার পর আমার মনে অদ্ভুত চিন্তা কাজ করত কি এমন ঘটছে যে শাশুড়ি সহ্য করতে পারছেন না এক রাতে কৌতূহল সামলাতে না পেরে আমি লুকিয়ে তাদের ঘরের দিকে উকি দিলাম কিন্তু যা দেখলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম বন্ধুরা পুরো ঘটনা জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন আমার নাম মালতি আমি বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে থাকি আমার পরিবার অত্যন্ত গরিব ছিল আমার মা ছাড়া দুনিয়ায় আমার আর কেউ ছিল না মায়ের একটাই শর্ত ছিল যেখানে আমি বিয়ে করব সেখানেই সে থাকবে আমার বিয়ে হয়েছিল এক সাধারণ পরিবারে সেই ঘরে ছিলেন আমার শাশুড়ি শ্বশুর ও তাদের ছেলে রহিম কিন্তু বিয়ের কিছুদিন পরেই একটি দুর্ঘটনায় আমার স্বামী মারা যায় এটি আমার জীবনের সবচেয়ে বড় দুঃখের মুহূর্ত ছিল স্বামীর মৃত্যুর পর আমাদের আগের বাসা ছেড়ে দিতে হয় তাই মা আমার সঙ্গে শ্বশুরবাড়িতেই থেকে গেলেন তবে স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ির পরিবেশ একেবারেই বদলে গেল আমার শ্বশুর কয়েক মাস আগেই তৃতীয় বিয়ে করেছিলেন কিন্তু আমি লক্ষ্য করলাম প্রতিদিন সকালে আমার নতুন সৎ শাশুড়ি চোখের পানি ফেলছেন কখনো কাজ করতে করতে পেটে হাত রাখছেন তাকে অসহায় দেখাত কিন্তু যখন জিজ্ঞাসা করতাম তখন কিছুই বলতেন না মুখ ঘুরিয়ে নিতেন জেন লজ্জা পান একদিন সকালে রান্নাঘরে তাকে কান্না করতে দেখে ব্যাপারটা আর সহ্য করতে পারলাম না আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে আপা আপনি এত কষ্ট পাচ্ছেন কেন তিনি মাথা নিচু করে বললেন তুমিও তো বিবাহিতা নারী তুমি বুঝতে পারছ না আমি কি কষ্টের মধ্যে আছি আমার স্বামী বয়সের এই পর্যায়ে এসেও দশজন পুরুষের শক্তি ধরে রেখেছেন আমি আর পারছি না তার কথা শুনে আমি লজ্জায় পড়ে গেলাম আমার স্বামীর সঙ্গে দাম্পত্য জীবনের অভিজ্ঞতা খুব অল্প ছিল তাই আমি এই কষ্ট পুরোপুরি বুঝতে পারিনি কিন্তু একটা প্রশ্ন আমাকে ভাবিয়ে তুল সাত বছরের শ্বশুরের এত শক্তি এল কোথা থেকে তার হরমোন তো বয়সের কারণে দুর্বল হওয়ার কথা পরবর্তী দশ দিন আমি চুপচাপ এই দৃশ্য দেখতে থাকলাম প্রতিদিন শাশুডিকে কষ্ট করতে দেখতাম কিন্তু কিছু বলতাম না আমার স্বামী মাত্র আঠারো বছর বয়সী ছিল আর সে সপ্তাহে দুইবার আমার কাছে এলেই ক্লান্ত হয়ে যেত শ্বশুর প্রতিদিন শাশুডিকে এমন অবস্থায় ফেলে দিত যে তিনি সকালে ঘরবাড়ির কাজ পর্যন্ত করতে পারতেন না মাঝে মধ্যে মনে হতো শাশুড়ি হয়তো বাড়িয়ে বলছেন এই বয়সে একজন পুরুষ কীভাবে প্রতিদিন এসব করতে পারে এক রাতে ঘুম আসছিল না তাই আমি বেরিয়ে এলাম হাঁটতে হাঁটতে কখন যে শ্বশুরের ঘরের সামনে পৌঁছে গেছি খেয়াল করিনি হঠাৎ ভেতর থেকে আওয়াজ এলো শাশুড়ি রাগান্বিত কণ্ঠে বলছিলেন তুমি আমার জীবন নরক বানিয়ে দিয়েছ আমি ভেবেছিলাম কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে কিন্তু তোমার এই পাগলামি তো শেষই হচ্ছে না আর পারছি না আমাকে ছেড়ে দাও শ্বশুরের কণ্ঠ এলো এখনই তো রাত শুরু হয়েছে তুমি এত দ্রুত এসব কথা বলছ কেন আমি আর শুনতে পারলাম না মাথার ভেতর হাজারো প্রশ্ন ঘুরতে লাগল আমি চুপচাপ দাঁড়িয়ে তাদের কথা শুনছিলাম কিছুক্ষণ নির্বতার পর ভেতর থেকে শাশুড়ির ধীর কান্নার শব্দ ভেসে এল তখনই বুঝতে পারলাম ভেতরে কি ঘটছে লজ্জায় আমি আর দাঁড়াতে পারলাম না পেছনে ফিরে এলাম সেই রাতের পর থেকে আমার আর কোনো সন্দেহ রইল না শাশুড়ি ঠিকই বলেছিলেন এই বয়সেও শ্বশুরের স্বাস্থ্যের অবস্থা দারুণ ভালো এরপর থেকে আমি আর শাশুড়ির কষ্টের দিকে তাকাতাম না কারণ এটা ছিল স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার কিন্তু একদিন সকালে দেখি শাশুড়ি কান্না ভেজা চোখে ঘর থেকে বেরিয়ে আসছেন সঙ্গে একটা ব্যাগ তিনি আমার মায়ের দিকে তাকিয়ে বললেন আমি আর পারছি না এই লোক আমার জীবনটা শেষ করে দিয়েছে আমি আর এক মুহূর্ত এখানে থাকব না আমার মা তাকে বোঝানোর চেষ্টা করলেন আমিও বোঝানোর চেষ্টা করলাম কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন কোনো কিছু শোনার প্রয়োজনও বোধ করলেন না ব্যাগ হাতে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন আমি একবার মায়ের দিকে তাকালাম তিনি মাথায় হাত দিয়ে বসে আছেন আমি দ্রুত এক গ্লাস পানি নিয়ে তার সামনে ধরতেই মা বললেন তোমার শ্বশুর কোন স্ত্রীকে ঘরে টিকতে দেয় না সাত বছর বয়সেও সে কি এমন করে যে সবাই তাকে ছেড়ে চলে যায় এবারও একই কান্ড ঘটল কিছুদিনের মধ্যেই সে আবার বিয়ের জন্য পাগল হয়ে উঠবে মায়ের কথা শুনে আমার হেসে ফেলার উপক্রম হল কারণ আমার শ্বশুর একজন স্ত্রী ছাড়া একদিনও চলতে পারেন না কোন স্ত্রী তার সঙ্গে বেশি দিন থাকতে পারেনি অথচ এই শাশুড়ি তো বেশ ভালো মানুষ ছিলেন সংসারের সব কাজ সামলাতেন শ্বশুরেরও খুব যত্ন নিতেন কিন্তু বন্ধ দরজার পেছনে কি হচ্ছিল তা কেউ জানত না এত বয়সেও কোথা থেকে এত শক্তি পেতেন সেটাই ছিল সবচেয়ে অবাক করা বিষয় এই মেয়েটিও অনেক কষ্টে পাওয়া গিয়েছিল গরিব ঘরের মেয়ে হওয়ায় তার পরিবার তাকে এক প্রকার বাধ্য হয়ে সাত বছরের এক বৃদ্ধের হাতে তুলে দিয়েছিল আমার যখন বিয়ে হয় তখন প্রথম শাশুড়ি জীবিত ছিলেন তখন সব কিছুই স্বাভাবিক ছিল কিন্তু তার মৃত্যুর পর থেকেই শ্বশুরের নতুন বিয়ের পালা শুরু হলো। প্রথম স্ত্রী কীভাবে তার সাথে মানিয়ে নিয়েছিলেন জানি না তবে এরপর কারো পক্ষেই বেশি দিন টিকে থাকা সম্ভব হয়নি আমি মাকে সান্ত্বনা দিতে বললাম আপনি চিন্তা করবেন না সব ঠিক হয়ে যাবে খু কিন্তু আমি জানতাম মাও জানতেন এটা সহজে ঠিক হবে না বাস্তবেও তাই হল দুই দিনও কাটল না শ্বশুর বাড়ির সব লোককে দেখে চিৎকার করে বললেন সায়মা চলে গেছে তো কি হয়েছে আমার জন্য নতুন বু খুঁজে আনো আমি একা থাকতে পারব না মা আগেই মাথায় হাত দিয়ে বললেন তোমার স্বভাব যদি না পাল্টায় তাহলে আমি আর তোমার জন্য বিয়ের ব্যবস্থা করব না তাছাড়া এখনো শায়মা তোমার স্ত্রী তাকে বোঝা ফিরে আসতে বল শ্বশুর তখন হাত জোট করে বলতে লাগলেন ও খুব নাখরা করত হাত দিলেই ভান করত যেন কি হয়ে গেছে এবার এমন কাউকে চাই যে একটু স্থির হবে যে আমার সাথে মানিয়ে চলতে পারবে এবার মাঝবয়সী স্বাস্থ্যবান একটা বুক খুঁজে দাও শ্বশুরের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম মা কোনো কথা না বলে চুপচাপ ঘরে চলে গেলেন আমি লজ্জায় মাথা নিচু করে নিলাম শ্বশুর যেন আঠারো উনিশ বছরের কোনো ছেলের মতো আবদার করে যাচ্ছেন অথস্তার বয়স ছয় শূন্য বছর মাথার সব চুল ধবদবে সাদা মা আর কথা না বাড়িয়ে তার কথা এডিয়ে গেলেন কিন্তু শ্বশুর ওই নাছর বান্দা তিনি না খাওয়ানা কথা বলা শুরু করলেন শুধু একটাই দাবি বিয়ে করতে হবে নিজেকে একেবারে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেললেন রাগে মা বলে উঠলেন এই বৃদ্ধ বয়সেও একাকিত্ব কাটে না কত মানুষ তো স্ত্রী হারিয়ে একা জীবন কাটিয়ে দেয় কিন্তু এ লোক তো এক মুহূর্ত স্ত্রী ছাড়া থাকতে পারে না তাও আবার নিজের পছন্দমত এত বয়সে কে তাকে লোভ দেখাবে কোথা থেকে আমি এমন কাউকে খুঁজে দেব এখন তো গরিব মেয়েরাও তার নাম শুনলেই ভয় পায় তার কুকীর্তি চারদিকে ছড়িয়ে পড়েছে মায়ের কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম তারপর বললাম আমার এক বান্ধবী আছে রহিমা সে একজন ডিভোর্সি এখন বাবার বাড়িতে আছে যদি চান তার জন্য প্রস্তাব দিতে পারি বয়স মাঝারি স্বাস্থ্য বেশ ভালো মা আমার দিকে তাকিয়ে বললেন তুমি যদি ঠিক মনে কর তাহলে কথা বলে দেখতে পার তবে আমি নিশ্চিত তোমার শ্বশুর তাকেও বেশি দিন রাখতে পারবে না মায়ের কথা শুনে আমার হাসি চেপে রাখতে কষ্ট হচ্ছিল কারণ আমার সেই বান্ধবী খুব চালাকচতুর এতটাই তেজি যে তার আগের স্বামীও টিকতে পারেনি আমি মনে মনে ভাবলাম যদি তার সাথে শ্বশুরের বিয়ে হয় তাহলে এবার হয়তো উল্টো শ্বশুরকেই সামলাতে হবে এই ভাবনা থেকেই আমি বান্ধবীর মায়ের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলাম তিনি নিজেও মেয়ের কর্মকাণ্ডে বিরক্ত ছিলেন তাই বিনা দ্বিধা রাজি হয়ে গেলেন যদিও আমার বান্ধবী আর শ্বশুরের বয়সের পার্থক্য ছিল অনেক তবে আমাদের শ্বশুরবাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না তাই কিছুদিন পর আমার পরামর্শে একেবারে সাধারণভাবে আমার বান্ধবীর বিয়ে আমার শ্বশুরের সঙ্গে দেওয়া হল সে আমাদের বাড়িতেই চলে এলো কিন্তু কয়েকদিনের মধ্যেই সে আগের শাশুড়ির মতো একই কথা বলতে শুরু করল বলল সে শ্বশুরের সঙ্গে আর থাকতে পারছে না এবং ফিরে যেতে চায় আমি বিস্মিত হয়ে তাকে জিজ্ঞাসা করলাম তুমি শ্বশুরের সঙ্গে থাকতে পারছ না কেন সে আমার দিকে তাকিয়ে বলল তুমি তো সব জানোই আমি অবাক হয়ে বললাম আমি কিছুই জানি না কি তখন সে ধীরে ধীরে আমার কাছে এসে ফিসফিস করে বলল তুমি জানো সে বিশেষ এক ধরনের ওষুধ ব্যবহার করে ই একথা বলে সে তার ঘরে চলে গেল কিন্তু আমি একদম হতবাক হয়ে গেলাম ধীরে ধীরে বুঝতে পারলাম শ্বশুর হয়তো এমন কিছু খান যার কারণে তার এত শক্তি আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম একথা আমার কল্পনারও বাইরে ছিল আমি মাকে ইশারায় বুঝিয়ে বললাম একবার খোঁজ নিয়ে দেখো তো শ্বশুর আসলে কি খায় এমন না হয় এই ওষুধের কারণেই নতুন বুটাও পালিয়ে যায় মা একটু হেসে বললেন আমরা এ ব্যাপার থেকে দূরে থাকলেই ভালো আমি তো বিধবা হয়ে এখানে বসে আছি আমাদের খরচ তো শ্বশুরই চালায় আমি কিভাবে এসব ব্যাপারে কথা বলি মার কথা শুনে আমি চুপ করে গেলাম আমাদের জীবিকা পুরোপুরি শ্বশুরের উপর নির্ভরশীল ছিল তাই মা ঠিক করলেন শ্বশুরকে নিয়ন্ত্রণে রাখার জন্য বারবার তার বিয়ে দেওয়া হবে কিন্তু কোনো মেয়ে বেশি দিন টিকতে পারতো না যারা আসত তারা কিছুদিন পর চুপচাপ চলে যেত আমার এক বান্ধবীও মাত্র এক মাস টিকতে পারল তারপর একদিন সে চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে তালাক নিয়ে চলে গেল শ্বশুর খুব কষ্ট পেলেন এবং কান্না করতে করতে বললেন আমার কপালে বুঝি স্ত্রীর সুখ নেই আমি একা থাকতে পারব না শ্বশুর একদম বদলে গেলেন রাতে ঘরের ভেতর পায়চারি করতেন সারাদিন অস্থির লাগত মা ভালই বুঝতে পারলেন তিনি একাকিত্ব সহ্য করতে পারছেন না তখন মা আবার শ্বশুরের জন্য বিয়ের সম্বন্ধ খোঁজা শুরু করলেন একসময় এক সম্পর্কের দিদিমাকে বলল তোমার বিধবা মেজেকেই শ্বশুরের সঙ্গে বিয়ে দিয়ে দাও বাড়ির ব্যাপার বাড়িতেই থাকবে আর মেয়েটাও সংসারই হবে একথা শুনে মা রেগে গিয়ে বললেন তুমি কি বলছ আমার মেয়ে মাত্র আঠারো বছরের আর শ্বশুরের বয়স তো ষাট বছর দিদি একটু হেসে বললেন তুমি তো এতদিন নানা বয়সের মেয়েদের এনে বিয়ে দিয়েছ এবার নিজের মেয়েকে দিতে সমস্যা কোথায় মা হতবাক হয়ে গেলেন দিদি চলে যাওয়ার পর তিনি ভাবনায় পড়ে গেলেন যখন আমি একথা জানতে পারলাম তখন প্রচণ্ড রেগে গেলাম আমি চিৎকার করে বললাম এ তুমি কি বলছ আমি কিভাবে নিজের শ্বশুরকে বিয়ে করব মা তখন শান্তভাবে বললেন তোমার শ্বশুর কিন্তু খুবই ধনী আর তোমার বিধবা অবস্থাটা আমাকে কষ্ট দিচ্ছে তোমার রূপলাবণ্য আছে কিন্তু নতুন বিয়ের সম্বন্ধ পাওয়া কঠিন মার কথা শুনে আমি ভাবনায় পড়ে গেলাম সত্যি অনেক দিন ধরে আমি একাকিত্বের যন্ত্রণা সহ্য করছিলাম একজন নারী যখন সংসার করে তারপর হঠাৎ একা হয়ে যায় তখন তার একাকিত্ব খুব কষ্ট দেয়া তার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাগুলো তাকে প্রতিনিয়ত কুরে কুরে খায় যেদিন আমি প্রথম শ্বশুরের ঘর থেকে সেই সন্ধ্যার আওয়াজ শুনেছিলাম সেদিন সারা রাত আমি নিজেও অস্থির ছিলাম আমারও মনে হচ্ছিল আমার জীবনে কেউ ফিরে আসুক আমাকে আগলে রাখুক নিলাম আমি শ্বশুরকে বিয়ে করব যখন শ্বশুর একথা শুনলেন তখন আনন্দে পাগল হয়ে গেলেন তিনি বললেন এত আমার জন্য আশীর্বাদ তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না গি মাও সাদাসিধেভাবে আমাদের বিয়ের ব্যবস্থা করলেন বিয়ের পর আশেপাশের সবাই যখন জানতে পারল তখন সবাই হতবাক হয়ে গেল সবাই জানত তিনি আমার শ্বশুর ছিলেন কিন্তু এখন তিনি আমার স্বামী আমিও ধীরে ধীরে বিশ্বাসটি মেনে নিতে লাগলাম তবে বিয়ের রাতেই আমার মনের মধ্যে ভয় ঢুকে গেল আমি ভাবতে লাগলাম শ্বশুর আসলে কতটা শক্তিশালী প্রথম রাতেই তিনি কি করবেন আমি কি সহ্য করতে পারব কিছুক্ষণ পর শ্বশুর ঘরে এলেন এবং আলমারি খুলে একটি খাম বের করে কোনা রাখলেন আমি কিছুক্ষণ চুপচাপ দেখছিলাম তারপর আর থাকা গেল না উঠে গিয়ে জিজ্ঞাসা করলাম আব্বাজান কি করছেন তিনি হাসি মুখে বললেন ভাজা ছোলা আছে আমি এগুলো খাই শ্বশুরের এই কথা শুনে হঠাৎ করে শাশুড়ির সেই কথাগুলো মনে পড়ে গেল যেখানে তিনি বলেছিলেন যে তার স্বামী নাকি কিছু দেশি ওষুধ ব্যবহার করেন মুহূর্তের মধ্যে আমি খামটা তার হাত থেকে ছিনিয়ে নিলাম এবং বললাম আপনার এগুলো খাওয়ার দরকার নেই শ্বশুর একটু রেগে গেলেন খামটা আমার হাত থেকে নিয়ে বললেন আমি তো বুড়ো হয়ে যাচ্ছি নিজের যত্ন নিজেকেই নিতে হবে এরপর তিনি এক মুঠো ছোলা নিলেন তার সঙ্গে একটু মিশ্রি ও দুধ মিশিয়ে গ্লাসে ঢাললেন তারপর এক নিঃশ্বাসে গ্লাসের সবটুকু দুধ খেয়ে নিলেন আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম মনে হচ্ছিল এবার বুঝি আমিও শাশুড়ির মতো শ্বশুরের কাছে টিকতে পারব না কিন্তু কিছুক্ষণ পর যা হল তা দেখে আমি হতবাক শ্বশুর স্নেহমাখা কণ্ঠে আমার হাত ধরে বললেন তুমি অনেক ক্লান্ত একটু বিশ্রাম নাও তার চোখে মুখে কোনও অশালীনতা বা কোনো খারাপ ইঙ্গিত ছিল না বরং তিনি আমার ক্লান্তির কথা ভেবেছেন আমাকে বিশ্রাম নিতে বলেছেন আমি অবাক হয়ে রইলাম কিছুক্ষণ পর গভীর ঘুমে তলিয়ে গেলাম পরদিন সকালে সব কিছু বেশ স্বাভাবিক লাগছিল শ্বশুর আমাকে ডাকলেন এবং একটি খাম আমার হাতে দিয়ে বললেন এটা তোমার ভবিষ্যতের জন্য এটা তোমার নিজের নামে ব্যাংকে জমা করে রেখো যাতে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি কোনো সমস্যায় না পড়ো আমি কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম আপনার সঙ্গ আমার জন্য যথেষ্ট এসব টাকার দরকার নেই আমার কথা শুনে তিনি মৃদু হাসলেন কিন্তু তারপরও ব্যাঙ্কে গিয়ে সেই টাকা আমার নামে জমা করিয়ে দিলেন এরপর কয়েকদিন কেটে গেল আমার ও শ্বশুরের মধ্যে কোনও খারাপ অভ্যাস দেখতে পেলাম না বরং তিনি ছিলেন শান্ত স্বভাবের দায়িত্ববান এবং খুব যত্নশীল একজন মানুষ আমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল তবে তিনি কখনো কোনো জোরাজুরি করেননি আমার মতামত ও সম্মতি ছাড়া কখনোই কোনো বিষয়ে আগ বাড়িয়ে যাননি আমি অবাক হয়ে ভাবতাম এমন ভদ্রসুল মানুষও কি হয় একদিন আমি তার কাছে জিজ্ঞাসা করলাম আপনি কেন এত শান্ত আপনার বয়সের পুরুষেরা তো সাধারণত এমন হয় না শ্বশুর তখন একটা গোপন সত্য ফাঁস করলেন যা শুনে আমার পুরো দুনিয়াটাই কেঁপে উঠল তিনি বললেন আমার পুরো জীবন কেটেছে তোমার মায়ের সঙ্গে তিনি সবসময় আমার ছোট ছোট প্রযোজনের খেয়াল রাখতেন তাই তার অনুপস্থিতি আমার জন্য অসহ্য হয়ে উঠেছিল বিয়ের কথা ভাবতাম কিন্তু যখনই নতুন কেউ ঘরে আসত সে শুধু আমার টাকার প্রতি আকৃষ্ট হত যেমন আমি তোমাকে ভবিষ্যতের জন্য টাকা দিয়েছি ঠিক তেমনি আগের স্ত্রীদেরও দিয়েছিলাম যেন তারা নিরাপদ বোধ করে কিন্তু শেষ পর্যন্ত সবাই কিছুদিন পর মোটা অঙ্কের টাকা নিয়ে আমাকে ছেড়ে চলে যেত কেউই সত্যিকারের সম্পর্ক গড়তে চায়নি আমি হতবাক হয়ে শুনছিলাম তিনি বললেন সবাই ভেবেছে আমি তো সাত বছরের এক বৃদ্ধ কিছুদিন পরে মরে যাব তখন তারা সহজেই আমার সম্পত্তি ভোগ করতে পারবে অথচ আমি সারা জীবন অপেক্ষা করেছি এমন একজন সঙ্গীর জন্য যে আমাকে সত্যিকারের ভালোবাসবে শুধু আমার টাকার জন্য নয় গিয়ে তারপর তিনি আমার দিকে তাকিয়ে বললেন যখন তুমি টাকা নিতে অস্বীকার করেছিলে তখন আমি বুঝেছিলাম তুমি আমার টাকার জন্য এখানে আসনি তুমি সত্যিই আমাকে সম্মান কর ভালোবাসো এই বয়সের পার্থক্য কোনো বিষয় নাই মনের বন্ধনই গো আমি পুরোপুরি হতবাক হয়ে গেলাম এরপর আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি প্রতিদিন ছোলা আর মিস্ত্রি ক্যান খান তিনি হেসে বললেন এটা শুধু শক্তি বৃদ্ধির জন্য নয় এটা চোখের জন্য খুব উপকারী বয়সের কারণে আমার দৃষ্টিশক্তি একটু কমে যাচ্ছে আমি চাই না সেটা পুরোপুরি হারিয়ে ফেলিগুই তার কথা শুনে আমার মনে একরকম প্রশান্তি এল সত্যি বলতে তিনি ছিলেন এক অসাধারণ মানুষ কিন্তু এই বাড়ির অন্যরা তার এই ভালোবাসার মূল্য দেয়নি এখন আমি বুঝতে পারছিলাম আগের স্ত্রীরা শুধু তার টাকা লুট করে পালিয়ে গিয়েছে আর আমার মা তিনিও এই বাড়িতে রয়ে গিয়েছিলেন শুধুমাত্র টাকার জন্য যদি